মুসলমান ইমানদারেরা, জীবনে যত গুনাহ করছো, সমস্ত গুনাহকে সামনে নিয়ে যদি তুমি আমার মাওলার কাছে তওবা করো, গভীর রাত্রে উঠিয়া আল্লাহর কাছে চোখের পানি ফালায় কান্দো, ওরে মালিক, আমার মতো অপরাধী কেহ নাই, কেহ নাই, আমার মতো গুনাহগার এই জগতে কেহ নাই। আয় আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা করে দেন, আপনার কোনো কিছুই ক্ষতি হবে না। আর আপনি যদি আমারে মাফ করে দেন, কারো কাছে আপনার কৈফিয়ত দিতে হবে না রে মালিক। এইভাবে যদি তুমি আল্লাহর কাছে কান্দো, আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া দাও, বান্দা তুমি তাকায়া দেখ, দুনিয়ার মাঝে আল্লাহ তাআলা এই কথাই বুঝাইতে চান, বান্দা আমি আল্লাহ তোমার মাকে যার পরিমাণ মায়া মহব্বত দান করলাম, তোমার মার সামনে যখন তুমি চোখের পানি ফালা কান্দো হে মুমিন, তোমার মা তোমার জন্য পাগল, তোমার মা তোমার চোখের পানি দেখলে সহ্য করতে পারে না। আমার আল্লাহ তাআলা এত যত্ন কইরা বানাইছি, আমার আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, কোনো কিছু নাই, আল্লাহ তাআলা আমাদেরকে যত্ন কইরা মায়া কইরা বানাইছে। হে মুমিন, তুমিও যখন আমার আল্লাহর কাছে কাঁদবা, চোখের পানি ফালায়া দিবা, তোমার চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ তাআলাকে যদি কেউ নরম বানাতে চায়, অন্য কোন সিস্টেমে আমার আল্লাহকে নরম বানানো সম্ভব না। তুমি যদি আমার আল্লাহকে নরম বানাতে চাও, গভীর রাতে তাহাজ্জুদের মাঝে দাঁড়াইয়া নামাজ পড়িয়া মাওলার দরবারে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দাও। হেরে মুমিন, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে তুমি গুনাহ করতে করতে গুনার পাহাড় কইরা ফেলাইছো রে মুমিন, গুনার সাগর কইরা ফেলাইছো। নৈরাশ হইও না, নৈরাশ হইও না, আমার কাছে ক্ষমা চাও। তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুসলমান ইমানদার, আমার আল্লাহ ডাক দিয়া বলতেছেন, হে ইমানদারেরা, তুবু ইলাল্লাহ, তোমরা তওবা করো আল্লাহ তাআলার কাছে। জীবনে যত গুনাহ করছো, যত নাফরমানি করছো, সমস্ত নাফরমানির জন্য তুমি যদি আমার আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কাঁদতে পারো, আমার বিশ্বাস হয় আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে। এ মুসলমান ইমানদার, মুসা পয়গম্বর রাস্তা দিয়া যাইতেছেন, সামনে একটা পাথর পাইলেন, পাথর কান্দা কান্দা শুরু করে দিয়েছেন। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, হে পাথরি, তুমি কেন কান্দো? এবার ওই পাথর ডাক দিয়ে বলতেছে, রে পয়গম্বর, আমি জেনেছি আল্লাহ তাআলা মানুষ এবং পাথরকে জাহান্নামের লাকড়ি বানাবে। এই ভয়ে আমি কাঁদতেছি, জাহান্নামের ভয়ে আমি কাঁদতেছি। আল্লাহ তাআলা ওহী জানা দিলেন, হে মুসা পয়গম্বর, তুমি এই পাথরকে জানায় দাও, তার কাদার বিনিময়ে আমি আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিলাম। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, এ পাথর, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, তোর কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, তোর কাদার বিনিময়ে আমার আল্লাহ তোর জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। এ কথা বলার পর পাথরের কাদা বন্ধ হয়ে গেল। পাথর কাদা বন্ধ হয়ে গেছে। মুসা পয়গম্বর চলে যাচ্ছেন, আসার পথে দেখা যায় পাথর আবার কান্দে। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, রে পাথর, এখন কোন কারণে তুমি কাঁদতেছো? কোন কারণে তুমি কাঁদতেছো? পাথর ডাক দিয়ে বলতেছে, হে পয়গম্বর মুসা নবী গো, আমি এতদিন জানি নাই কাঁদলে আল্লাহ তাআলা এত খুশি হয়। আমার আল্লাহ যেহেতু কাদার বিনিময়ে আমারে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছে, আজ থেকে নিয়া কিয়ামত পর্যন্ত কাঁদবো আমি আমার মাওলাকে খুশি করার জন্য। হে মুসলমান ইমানদার, তাহলে বোঝা গেল কান্দো, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্দো, কারণ আল্লাহ তাআলা কান্দাটারে বেশি পছন্দ করেন। হে মুমিন, হে মুসলমান ইমানদার, আজকে আমাদের চোখের মধ্যে পানি নাই, চোখের মধ্যে পানি নাই। কাঁদি না, কাঁদি না, কাঁদি না।
এই জন্য বলতেছি, হাতে পায়ে ধরি, হে মুমিন, তুমি আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো। আমার নবী দৈনন্দিন 100 বার তওবা করেছেন, 70 বার তওবা করেছেন। আমার নবীর কোনো গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই। তবু আমার নবী তওবা করে উম্মতকে শিখাইয়া দিয়েছেন, হে দুনিয়ার উম্মত, আমি নবী যদি 90 বার, 100 বার তওবা করা লাগে, তাহলে তোমাদের কতবার তওবা করা দরকার? এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা কর হে মুমিন। জীবনে যত গুনাহ করছো, জীবনে যত অপরাধ করছো, সমস্ত অপরাধকে সামনে নিয়ে আল্লাহ তাআলার দরবারে সেজদার মধ্যে পড়িয়া যদি তুমি কাঁদতে পারো, আমার বিশ্বাস হয় আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।